যেই গেম প্লে শিখেছি, একটা করে সামনে আসলেই ওয়ান ট্যাপ নেবে, শুধু একটা পারা। সামনে এসে পড়েছি, জানিস না যে আমি গেম প্লের দিকে একশো থাকি সবসময়, আমার উপরে গেম প্লে কে করতে পারে না। আমি বুঝি না তোরা কেন আমার সামনে আসিস, দূরে দূরে থাকিস না। মাইরি বলছি সামনে একটা ওয়ান ট্যাপ দেবো, এই না একটা ওয়ান ট্যাপ। কি হলো? সমস্যা নেই, সবগুলো তো ওয়ান ট্যাপ মারলে মানুষ বুঝে যাবে যে আমি প্যানেল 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 ইউজ করি, তার জন্য সবগুলো মারা যাবে না। আমি মাঝে মধ্যে শট দেই, বুঝলি? বারা মাইরি বলছি, ফার্স্ট রাউন্ডে যে মাইর দিয়েছি সেই মার খেয়ে শালা। এই যে এই যে একটা বডি শট লেগেছে, এই নে হেড শট। কিরে বারা মরছিস না কেন? সমস্যা নেই, রিলোড হয়ে নে। এই নে একটা শট, বডি শট, এই বডি শট দিয়ে মারা যা, যা বডি শট দিয়ে মেরে দিয়েছি। কিরে ও কোথায় যাচ্ছে? ওরে বারা, ওর মনে হয় নেট নেই। সমস্যা নেই, এখন দেখবি ওকে রিভাইভ দিয়ে আবার মারবো। এই তো রিভাইভ হয়ে গেছে। এই না বারা ডেঞ্জারাস একটা বডি শট, কা বডি শট মারবো এখানে। এই না বডি শট, এর বডি শটে ডাউন। আমার বডি শটই মাইরি ডেঞ্জারাস। জলদি করে এই যে একটা ওয়ান ট্যাপ। আরে কি কি হলো? ভুল করেছি, ওকে রিভাইভ দিয়ে ভুল করেছি। নিজের দোষে বারা নিজেই পেছন মারা খেলাম। এটা অনেক ডেঞ্জারাস কষ্ট, যেটা তোরা বুঝবি না মাইরি।